রাজীব বণিক যার নামে আজকে মামলা হয়েছে বা যারা পুলিশে অ্যারেস্ট করছে, ওনার স্কুটির ভিতরে নাম্বার বিহীন একটা স্কুটি আছে, যেটা নিয়ে তিনি সবসময় আপ ডাউন করে। আর ওখানে একটা স্কুটির ভিতরে সবাই মিলে পুলিশ তল্লাশি চালাইছে, তাহলে সেটা কোটা আর মনে হয় কি যে কয়টা শুকনো প্যাকেট, মানে তার প্যাকেট সাদা সাদা পাইছে।
গাঁজা।
গাঁজা, গাঁজা।
গাঁজা, গাঁজা, গাঁজা। এসব ব্যাপার পেয়েছে। আমরা আরো বহুদিন যাবৎ ওনারে এই ব্যাপার নিয়ে বহুবার কইছি, দাদা, এইসব ব্যবসা এখানে বন্ধ করেন, এখানে শ্রমিকরা খুব এই জন্য যাচ্ছে, খুব কষ্ট হয়েছে এইসব ব্যাপার নিয়ে।
উনি না বলে নেতা?
হ্যাঁ?
উনি না বলেন
উনি নেতা হতে পারে, কিন্তু তাদের ব্যবসা এটা। আমরা বহুদিন যাবৎ তাদের, আমি ব্যক্তিগত বহুবার কইছি যে, দাদা, আপনি এটি করেন না, এটি করেন না, তাই না আমরা কথা শুনছেন না, উল্টা মারধর। আমি কইছি যে মুখ্যমন্ত্রী এরিয়া, মুখ্যমন্ত্রী এরিয়ার ভিতরে অন্তত এটা করেন না, তাই না মুখ্যমন্ত্রীর কুমন্তব্য পর্যন্ত করছে, এটা আমরা প্রকাশ করতে পারছিলাম না, এখন বাধ্য হয়ে প্রকাশ করছে, বুঝছেন? আর কি কি কম, আমরা তো পাইছি নই।
মানে পার্টির নাম দিয়া দিয়া কি
পার্টির নাম দিয়া দেয়, এই নাম্বার ছাড়া স্কুটি দিয়া দেয় না, গাঁজা, ফেন্সি, কোটা, এটা বাসের হ্যান্ডিম্যান, ড্রাইভারের নষ্ট করতেছে এখন।
হ্যাঁ,
আর এই ঘরটা দখল করে রাখছে।
সমাজ
দখল করে করে এনে রেখে রেখে এই ঘরের ভিতরে কোটা লুয়াইতেছে, এই বড় ঘরটার ভিতরে।
সমাজ শেষ। আর ঘরটার ভিতরে এক্সট্রা একটা শ্রমিক যাইতে পারে না, কি কারণ?
শুধু
এটা শ্রমিকের ঘর, শ্রমিক বইব, পাখার বাতাস খাইব, রেস্ট করবো, যে একটা গরম হনে, এটা শ্রমিক একটা ঘরে আইতে পারে না।
শুধু এই কোটার ব্যবসার লাগি।
কেন আয়তো না? এটা তো শ্রমিকের ঘর না। তাই না? এই ধরনের কার্যকলাপ আজকে প্রায় এক বছর যাবত, এক বছর তো না, প্রায় 6-7 মাস হয়ে যাবো প্রায় এই কার্যকলাপ করতেছে। তাই লগে আরো আছে লোকের লোক।
রাজীব যে বণিক, যার নাম কইছে, উনি মানে কোনটার নেতা?
তাই হইল পশ্চিম জেলার বিএমএস এর সাধারণ সম্পাদক।
জিনিয়াস ওয়ান, মানে এরকম একবারে এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে BJP ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।